এই ভাই ভাই আপনি এটা কি তৈরি করেছেন? এটা এই যে দেখা যায় দুইটা বোতল, আবার এখানে দেখা যায় আগুন জ্বলছে। এই যে আপনি এখান থেকে ফু দিচ্ছেন, আবার এখান থেকে আগুন বার হচ্ছে, ঘটনা কি?
এ ভাই এনে ফু দিলে আগুন বাইরে হইব। আর এই যে দেখা আছে একটু পানি
আপনি কি এটা চুলা বানিয়েছেন না?
এটা এইভাবে প্রায় এক সপ্তাহ রান্না করা যাবে।
কি বলেন?
হ্যাঁ, এই দেখেন,
আরে আপনি তো অনেক বুদ্ধিমান লোক, আপনি এটা কি?
এদিক দিয়ে একটু ফু দিলেই এখানে আগুন জ্বলবো, আগুনের স্পিড বাড়বো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা ভিতরে কি আছে? এটা দেখি দেখি তো, এটার ভিতরে
না, এটার ভিতরে কোনো কিছু নাই, আপনি দেখলে দেখতে পারেন। এই যে দেখেন, আমি আমি খুলে দেই, কোনো কিচ্ছু নাই, একদম পরিষ্কার।
দেখি তো, এটার ভিতরে কি আছে?
এই যে একটা হোয়াইট দিয়ে রাখছি শুধু, শুধু একটা পাথর একটা হোয়াইট দিয়ে রাখছি যাতে আগুনের ধাক্কাতে না পড়ে যায়।
শুধু পাথর না? ও আচ্ছা, আবার এখানে দেখা যায় পাইপ, এই যে।
হ্যাঁ, পাইপ দিয়ে রাখছি। পাইপটা দেওয়ার কারণ হচ্ছে আমার এখানে আছে হাফ লিটার পেট্রোল আর এখানে আছে পানি।
হ্যাঁ
আমি এদিক থেকে যখন হাওয়াটা দেই তখন বাষ্পের আকারে আইসা এখানে একটা মানে গ্যাস সৃষ্টি হয়, হওয়ার পরে এই আগুনটা ধরে।
হ্যাঁ
আমি আপনারে আবার শুরু করে দেখাইতেছি আগুনটা কিভাবে ধরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখান, আবার দেখান তো দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখান একটু দেখান।
এই যে দেখেন, রেখে দিলাম। এই যে আমি ফু দিতেছি, এটাতে ফু দিলেই
আচ্ছা, এটার ভিতরে তো গ্যাস তো আর নেই নাকি?
না না কোনো কিচ্ছু নাই। আপনি তো এই যে দেখায় দেন, এই যে দেখেন, এই যে দেখেন, কিচ্ছু নাই, একদম পরিষ্কার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নাই। এখানে শুধু একটা বার্নার বার্নার লাগানো।
এটা আমি আবিষ্কার করছি।
হ্যাঁ
এটা আমার আবিষ্কার করার উদ্দেশ্যটা হয়েছে আমাদের দেশে গ্যাসের যে পরিমাণ দাম বাড়তাছে, বিদ্যুতের দাম বাড়তাছে, এখন আমাদের গ্রামগঞ্জে যারা আমরা সাধারণ ফ্যামিলির লোকজন আছি, আমাদের কিন্তু রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের দেশের যে গাছপালা যে হারে কাটা হইতেছে, লাকড়ির অভাব আছে। এই কারণে স্বল্প খরচে যাতে আপনি অনেকদিন রান্না করতে পারেন, এজন্য আমার এই আবিষ্কার। আমি আপনারা আবার আগুনটা ধরায় দেখাইতেছি। হ্যাঁ
আপনার আবিষ্কার দেখতে তো অনেক মানুষজন চলে আসছে।
হ্যাঁ, অনেকজন আসছে, অনেকজনে বলতেছে যে হ্যাঁ এটা ভালো হয়েছে, আমরাও এরকম করতে চাই, স্বল্প খরচে যাতে রান্না রান্না করতে পারি। আমি আপনার আগুনটা ধরায় দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখান একটু।
এই যে দেখেন, এখানে কোনো ইয়া নাই, কিন্তু আপনি একদম ক্লিয়ার।
হ্যাঁ, অসাধারণ তো আপনার বুদ্ধি কিন্তু আসলে কাজে লাগিয়েছেন আপনি। হয়তোবা আপনার যেখানে পেট্রোল আছে, এই পেট্রোল দিয়ে আপনি এক সপ্তাহ রান্না করতে পারবেন, তাই তো?
এক সপ্তাহ রান্না করা দেবো।
মাঝখানের বোতলে পানি রেখেছেন এখানে না?
হ্যাঁ,
পানি কতটুকু লাগে?
পানি এখানে হাফ লিটারের চাইতে একটু কম আছে, হাফ লিটারই ধরেন।
ও আচ্ছা আচ্ছা, হাফ লিটার পানির প্রয়োজন আছে না?
হ্যাঁ,
তো এটা যদি আপনি চুলাতে নিয়ে লাগিয়ে দেন তাহলে তো আগুন জ্বলবে না?
একবারে আপনার যত দিন মন চায়, মানে এক সপ্তাহ আপনি অনায়াসে রান্না করতে পারবেন,
হ্যাঁ রে, তাহলে তো গ্যাসের যে পরিমাণ দাম এখন, তো তাহলে এই পদ্ধতিতে রান্না করতে হবে। হ্যাঁ
কোনো বিষয়ই না।
না, আপনার এটা প্রশংসনীয় হয়েছে এবং এটা দেখার জন্য দর্শক চলে আসছে অনেক। এই যে দেখেন, আপনার আসলে আবিষ্কার অনেক সুন্দর হয়েছে। তবে আমরা চেষ্টা করব যে আসলে দর্শক এভাবে হাফ লিটার পেট্রোল দিয়ে এবং হাফ লিটার পানি দিয়ে আপনারা প্রায় এক সপ্তাহ রান্না করতে পারবেন। এই যে এরকম একটা ছোলা বানিয়ে অথবা অন্য কোনো ছোলার মাঝেও আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন, এই যে দেখেন বাইরা চলে আসছে এবং অনেক মুরব্বীরা আসছে দেখতে তার এই সুন্দর বুদ্ধির চুলা বানানো।
এটা তো শুধু হাওয়া দিতে হবে মুখ দিয়ে না?
হ্যাঁ, শুধু হাওয়া দিলেই চলবে, মুখ দিয়ে দিলেও চলবে। যদি আমি লং টাইম ব্যবহার করার জন্য তাহলে আমি আমার এখানে অন্য কিছু ব্যবস্থা করা যাবে, পাকা লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, অনেক সুন্দর হয়েছে আপনার এটা। ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা চুলা উপহার দেওয়ার জন্য। পেট্রোল দিয়ে রান্না করা যায় আর কি।
কোন জায়গা থেকে এটা চলতেছে? কোন জায়গা থেকে?
এই যে দেখেন, এখান থেকে এখানে আমি বাতাস দিতেছি, এই পাইপ দিয়ে বাতাস দিতেছি, এদিক দিয়ে আগুন উঠতেছে।
জায়গাটার নাম কি? গ্রামের নাম কি?
এটা হচ্ছে নেত্রকোনা জেলা পূর্বধলা উপজেলার বারহা গ্রাম, বারহা চৌরাস্তা বাজারে আছি আমি এখন, জারি ইউনিয়ন।
যাই রে ইউনিয়নে।